Sujon ভাই, ভাই আমার একটা উপকার করা যায় ভাই?
হ্যাঁ ভাই, কি উপকার?
আমার পাঁচশো টাকা দেন না ভাই, খুব উপকার হইতো ভাই, খুব দরকার
ভাই অনেকজনের টাকা দিছি, টাকা ঠিক মতন পাওয়া যায় না ভাই, অনেক ঘোরাঘুরি করে টাকা নিয়ে এক একজনে।
ভাই। আমি তার সবাই মতো না ভাই, সব মানুষ তার এক না, সবাই ই করলে তার চলবো না ভাই। আমার খুব দরকার ভাই, দেন না ভাই।
ওই যে আপনার স্বাস্থ্য ভাই কুদ্দুস, সে নিয়ে মনে করেন আপনার মতন অনেক রিকোয়েস্ট করে অনেক টাকা পয়সা নিয়ে মনে করেন টাকা ঠিক মতন আমার দেয় নাই, খুব রিকোয়েস্ট করার পরও দেয় নাই।
ভাই দেন ভাই, সবাই এক না ভাই, আমি তো কুদ্দুস না, আমি আমি আমানো ভাই। ভাই টাকাটা আমি সেই সামনের সপ্তাহে আমি একটা ছাগল বিক্রি করব, ছাগলটা বিক্রি করা বললেই আমি আপনাকে দিয়ে দিন ভাই, দেন ভাই।
বুঝছেন ভাই, বুঝছেন, আমি এই যে আপনি অনেক রিকোয়েস্ট করতেছেন দেখে আপনার টাকাটা দিতেছি, বুঝছেন?
হ্যাঁ ভাই, ভাই না ভালো শোনা ভাই, আমার দেন পাঁচশো টাকা দেন না ভাই, এরকম করেন কেন?
টাকাটা ঠিক মতন কবে দিবেন বললেন?
সামনের সপ্তাহে দিয়ে দিন ভাই, এই সামনে, হ্যাঁ আগামী শুক্রবার দিন দিয়ে দিন
এই আগামী শুক্রবার দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, এই লন টাকাটা, টাকাটা দিলাম, ঠিক মতন দিয়ে দিন আগামী শুক্রবার।
ভাই। আমার শোনা ভাই অনেক উপকার হলো ভাই।
আচ্ছা ভাই, ঠিক মতন টাকা।
ভাই আমি তাহলে আপনি তাহলে ভাই যাই। হ্যাঁ ওকে ভাই, ওকে ভাই।
আচ্ছা ঠিক আছে।
তিন সপ্তাহ পর।
এক সপ্তাহের কথা কইয়া টাকাটা নিছে, তিন সপ্তাহ হয়ে গেছে, অন্তত টাকাটা দেওয়ার কোনো খবর নাই। আজকে হয় আসুক, পরে পাইলে খবর আছে। কি আমন ভাই না?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ভালো আছেন?
হ্যাঁ এদিকে আসেন আপনি। কি খবর আমন ভাই? এক সপ্তাহের কথা টাকার কথা কয়ে নিয়া তিন সপ্তাহ হয়ে গেল, আপনার দেওয়ার কথা কবে? টাকাটা আজও পর্যন্ত দিলেন না। হ্যাঁ কি খবর আপনার? মানুষের মানুষের লেগে অপকার করে।
ভাই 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 রাগ করেন না ভাই। ভাই আমার ছাগলটা বিক্রি করতে পারি নাই, সমস্যা ছিলাম। আমি এই সামনাটা বিক্রি করে আপনি কই দেবেন, আপনি যে জায়গা থেকে আনছি যে আমি ওই জায়গায় যাবো, টাকাটা দেবেন ভাই।
তিন সপ্তাহ হয়ে গেছে আপনার ছাগল অন্তরে ব্যস্ত নাই।
না না ভাই, না ভাই আমার দেন ভাই, আমি একটা সমস্যা আছিলাম ভাই, বিশ্বাস করেন আমার কথাটা। আমি এই সপ্তাহে বিক্রি করে আমি যাইতে আসুন।
এই সপ্তাহে বিক্রি করে দেন, নিয়ে দিয়ে দিবেন, বুঝছেন?
হ্যাঁ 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 না না ভাই মিস হবে না, মিস হবে না।
এই সপ্তাহে যদি না দেন এক কারে কোনো খবর আছে কিন্তু আপনার, বুঝছেন কিন্তু?
হ্যাঁ ভাই, না মিস হবে না ভাই, না ভালো আমার। হ্যাঁ হ্যাঁ ভাই ঠিক আছে, তাহলে ভাই আমি যাই, আমি আমি ছাগলটা বেচছেই এই সপ্তাহে আমি বেচছে, তাহলে আমি
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন।
ছয় মাস পর।
আমান ভাই এদিকে আন।
ও ভাই, আমি তো আপনার দিকে যাইতেছিলাম। হ্যাঁ
এই মেয়ে, আমার দিকে যাইতেছেন মানে কয় মাস হয়েছে আপনার অন্তরে দেওয়ার খবর নেই টাকা পয়সা?
ভাই, ভাই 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 আমি অনেক একটা সমস্যা করছিলাম ভাই, আমার ছাগলটা ভাই মরে গেছে ভাই।
কি সমস্যাটা আপনার কোন?
আপনি কইলে তো বিশ্বাস করবেন ভাই, ছাগলটা মারা গেছে, এই জন্য ভাই আমি কি করবো আর ভাই, এই জন্য লজ্জায় দুঃখে আমি আর আপনার কাছে আসলাম ভাই। আমি টাকাটা দিয়ে দেবো ভাই, আর মেরে খাম না তো ভাই।
ধর মিয়া, আপনি কয় সপ্তাহ হয়েছে আপনি ব্যস্তারেন না, এই কথারেন না, সেই কথারেন না, টাকা মারা খুব দিবেন, টাকা অন দিয়া দেবেন, তারপর কথা বলবেন।
না ভাই, না ভাই, আপনি বিশ্বাস করেন ভাই, বিশ্বাস করেন ভাই, আমি একটা ঝামেলা করছি। না ভাই, আমি আমি এইবার আর মিস হবো না, আমি জেন থেকে পারি হেন থেকে পারি, আমি আপনার টাকা দিয়ে দেবো
নেওয়ার সময় কি হাতে পায়ে ধরিয়া বাইক শোনা করে নিলেন, এই এক সপ্তাহ দিয়ে দিবেন, আজকে কয় মাস হয়ে গেল আপনার তো দেওয়ার খবর নাই।
ভাই। না ভাই, দেখেন না ছাগলটা মরে গেছে, আমি কি করবো ভাই, বিশ্বাস করবো না তো কইলে। আপনি একটু খুঁজলে দেন।
না, আপনি দিয়ে যেতে, আপনার দিয়ে যেতে পারছেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আপনারা কমেন্ট করে দেবেন ভিডিওটা ভালো লাগলে। আসলে মানুষ টাকা পয়সা হাওলাত নেওয়ার সময় খুব সুন্দরভাবে নেয়, আর টাকাটা দেওয়ার সময় খুব কষ্ট হয় টাকাটা উড়াইতে। আসলে মানুষ এমন করলে কেউই টাকাটা কেউ তার থাকলেও মনে করেন টাকাটা দিতে চাইবো না। অবশ্যই সবাই নিয়ে সবাই দিয়া দিবেন ঠিক মতন টাকাটা, একজনের উপকার করবেন, এক উপকারের ফল দিয়া দিবেন আপনারা টাকাটা সুন্দরভাবে।
যাই হোক দর্শক, আপনারা ভিডিওটা দেখে যে যেখান থেকে দেখেন মন্তব্যগুলো এই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।
এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
দাঁড়ান।